নমস্কাৰ তো ইয়াৰে আগৰ ভিডিঅ'টোত আমি শিকিছিলোঁ অপহৰণ বিক্ৰিয়া কি আৰু আজি আমি শিকিম কি ডি অপহৰণ বিক্ৰিয়া ডাবল ডিচপ্লেচমেণ্ট ৰিয়েকশ্যন কি বস্তু চাওক অপহৰণ বিক্ৰিয়াত কি আছিল অপহৰণ বিক্ৰিয়াত আপোনাৰ দুটা মানে কি থাকে এই চাইডে দুটা বস্তু থাকে ঠিক আছে এটা অকলে থাকে আৰু এটা কি আছিল কাৰোবাৰ লগত আছিল ঠিক আছে তো এটা একলাই আছে আৰু এটা কাৰোবাৰ লগত আছে একলাই থকাটো কি হয় ধাতু হয় সদায় একলাই থকাটো কি হয় ধাতু হয় মেটেল হয় আৰু লগত থকাটো মেটেলে কিন্তু সি কোনোবা এটা বেলেগ নন মেটেলৰ লগত আছিল মানে অধাটোৰ লগত আছিল ঠিক আছে তো যদি একলাই থাকা ধাতুটো একলাই থাকা মেটেলটো বেশি পাওয়ারফুল হয় দেন হি লগত থাকা ধাতুটো কি দিছিল আউট কর তার আর তারতো অধাতু আছে সি তার নিজের লগত ল এইটো আছিল আপনার ডিসপ্লেসমেন্ট রিয়েকশন অপহরণ বিক্রিয়া তো আজি কি হব ডাবল ডিসপ্লেসমেন্ট রিকশন এবার দুইবার ডিসপ্লেসমেন্ট চাবো এতে কি হয় মানে বিক্রিয়া হওয়ার আগত কি হয় দুটা যৌগ থাকে ঠিক আছে দুটা যৌগ তাহলে দুটা যৌগর এটা ধাতু এটা ধাতু এই তো এটা ধাতু এটা অধাতু ঠিক আছে তো প্রথম যৌগ এটু এ টু ধাতু ধরে লো এ টু ধাতু বি টু অধাতু আর সেকেন্ড যৌগুর এ টু সি টু ধাতু ডি টু অধাতু ঠিক আছে তো কি হবো ডি অপহরণ বিক্রীত কি হয় দুটা যৌগ থাকে বুঝেছিল অপহরণ বিক্রীত কি আছে এটা মৌল এটা যৌগ এতে কি হব দুটাই যৌগ আছে আর তার দুটাতে একটা মেটেল এটা নন মেটেল থাকবে মানে এটা ধাতু এটা ধাতু এটি কি হব এহা দুটাই কি করবো এক্সচেঞ্জ করব কি করব এ কব কি যে মোর বিটুক তৈ যা তো ডিটুক মোক দি ঠিক আছে কি করব এক্সচেঞ্জ করব কি এক্সচেঞ্জ করব নন টুক এক্সচেঞ্জ করব ঠিক আছে তো এ টু বি টু সি দি দিছি আর ডি টু নিজৰ লগত আছে তো এটো কি কয় ডি অপহরণ বিক্রিয়া ডি অপহরণ বিক্রিয়া কি হয় পরস্পর আয়নৰ সলনি হয় কি হলনি হয় আয়ন ঠিক আছে টু কি অধাটু অথাতু মিন্স কি আছে এনায়ন অধাটো মিনচ কি আছিল এনায়ন ঠিক আছে ত' আয়নৰ সলনি হয় ঠিক আছে ডি টো ডি টো কি আছিল অধাটো অধাটো মিনচ কি আছিল এনায়ন আৰু ধাতু মিনচ কি আছিল কেতায়ন ঠিক আছে ত' কেটায়নটো কি কৰে মানে দুয়োটাই দুয়োটাৰ কি হৈছে চেঞ্জ হৈছে ত' যদি আমি উল্টাকৈ চাওঁ বোলে ডিটোৱে কৈছে যে চিটোক তই লৈ লটোক মোক দি তিটো একেই কথা হ'ব তিয়াও এইদিয়ে হ'ব বুজি পাইছোঁ চ' লিখিছোঁ কি পৰস্পৰ ধাতু বা অধাটোৰ সাল সলনি হৈ লিখা নাই পৰস্পৰ আয়নৰ সাল সলনি হৈ লিখিছোঁ কাৰণ দুয়োটা এটা এটা আয়ন ঠিক আছে দুটাই এটা এটা আয়ন তো যি বিক্রিয়াত কি হয় পরস্পর আয়নের সাল সলনি হয় তাক কি কয় ডি অপহরণ বিক্রিয়া আচ্ছা পরস্পর আয়নের সাল সলনি লগত হব বিক্রিয়াত দুটা যৌগর মাজ মন রাখি যি বিক্রিয়াত দুটা যৌগর মাজ পরস্পর আয়নের সাল সলনি হয় তাক কি বলে কয় ডাবল ডিসপ্লেসমেন্ট রিয়েকশন ঠিক আছে এক্সচেঞ্জ অফ আয়ন বিটুইন টু কম্পাউন্ড দ্য রিয়েশন হের এক্সচেঞ্জ অফ আয়ন ডিসপ্লেস বিটুইন টু কম্পাউন্ড ইজ ক্ড ডাবল ডিসপ্লেসমেন্ট প্রকশন ঠিক আছে এই হল ডেফিনেশন লাগে আজি লিখি দিয়া না আজি কই দিচ্ছি নেক্সট এক্সাম্পল এটা চাও এক্সাম্পল কি এতে আমার রিয়েশন এটা হওয়ার আগত কি আছে সোডিয়াম সালফেট সোডিয়াম টু ধাতু সালফেট টু অধাতু তো সোডিয়াম টু কি কেটায়ন আয়ন টু এনায়ন তো এতে আমি আয়ন হিসাবে ধরছো ধাতু অধাতু হিসাবে মানে জানো যে এই ধাতু এই ধাতু কিন্তু সাম আমি আয়ন হিসাবে ঠিক আছে কারণ যদি আমি লিখো যে যি বিক্রিয়া ধাতুর সালনি হয় অডাটাও তো সাল সলনি করে ঠিক আছে সালফেটটাও কব যে সোডিয়ামক মো নালগে মোক বেড়িয়ামক লাগে তো বেডিয়াম সালফেট বেৰিয়াম বেড়িয়াম সালফেটেই হবো বুঝে পাইছে না তো এইট কি হয় আমি সেইখানে আয়ন লিখছো ঠিক আছে তো সোডিয়াম কেটায়ন সালফেট টু এনায়ন এতে বেড়িয়াম কেটায়ন ধাতুত্র সদায় কেটায়ন হয় আর ক্লোরিনন টু এনায়ন অডাটা তো কি হল সোডিয়ামে সালফেটক নালগে তো সোডিয়ামক লাগে ক্লোরিননক লাগে ঠিক আছে তো সোডিয়ামে লগত গুছি গেল ঠিক আছে ত' বেৰি আমি একেলা থাকিব লাগিব নাটকে বেৰি আমি কি গুচি মোক মই ছালফেটৰ লগত যাম তো বেৰি আমি কি কিছু ছালফেটৰ লগত গুচি গৈছে ডেট ইজ ডাবুল ৰিছপ্লেচমেণ্ট ডিয়েকশ্যন কি হৈছে ইয়াতে আয়নৰ সাল সলনি হৈছে অঁ আপোনাৰ কি হৈছে এক্সেঞ্জ অফ আয়ন হৈছে চাওক এতিয়া কেতিয়াবা এনেকুৱা বিক্ৰিয়াত বিক্রি হাওতে কি হয় এটা যেতে মানে কি এক্সেঞ্জ করে এক্সেঞ্জ করতে কি হয় অধক্ষেপ উৎপন্ন হয় প্রেসিপিটেড উৎপন্ন হয় অধক্ষেপ মানে কি ধহান নিষ্া ঠিক আছে ধরুন মোট টেস্ট টিউব আছে তো টেস্ট টিউবত মোট ধর পানি আছে পানীত যদি একটু নীল দি দেওয়া মিক্স দেই মিক্স হয়ে যায় নীল তো কিন্তু নর্মালি যদি চাও একটু ধর নীল দি দিল নীল দিয়ে দিও তো কোব মানে প্রথম প্রথম কি হব অল্প ধহান নিষ্া হব পিছত কিন্তু মিক্স হয়ে যাব নীল তো কিন্তু প্রেসিপিটেড নহয় কিন্তু যিটো বস্তু ধোয়ার নিচিনা হয়ে যায় আর লাস্টত কি হয় মানে এটা মিক্স নোহাকে থাকে প্রেসিপিটেট বুলি কয় ঠিক আছে তো এই যে মিক্স করি মিক্স করতে কি হব এটা একটা বেড়িয়াম সার্ফেট কি হয়ে যায় হয়ে যায় মানে নিচিনা দেখা ধরার নিচিনা দেখা যাই থাকে কি বুলি কয় প্রেসিপিটেট আর এই বিক্রিয়া মানে ডাবল ডিসপ্লেসমেন্ট রিকশন কি হয় অধক্ষেপ উৎপন্ন হয় কি এই কয় অধক্ষেপণ বিক্রিয়া প্রেসিপিটেশন বুলিও কয় ठीक है तो प्रेसिपिटेशन रिएक्शन की जी विक्रिय अधेप उत्पन्न है द रिएक्शन हुएर प्रेसिपिटेट इज प्रोड्यूस्ड इज कॉल्ड प्रेसिपिटेशन रिएक्शन अधक्षेपण विक्रिया ठीक है तो यू डबल डिस्प्लेसमेंट रिएक्शन